ভারত ও মিয়ানমারের রপ্তানি আদেশ বাংলাদেশের দিকে ঝুঁকছে। মিয়ানমারের গভীর রাজনৈতিক সংকট ও ভারতে করোনা মহামারীর লাগামহীন পরিস্থিতিতে আন্তর্জাতিক খুচরা বিক্রেতা ও ব্র্যান্ডগুলোর ক্রয়াদেশ বাংলাদেশের দিকে ঝুঁকছে। বাংলাদেশের সংক্রমণের দ্বিতীয় ঢেউয়ের তুলনামূলক কম প্রভাব পড়ায় তারা এদেশমুখী হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে কোভিড-19 সংক্রমণের হার ও মৃত্যুর রেকর্ড বাড়ায় দেশজুড়ে আংশিক পরিবহন লকডাউনের কারণে বাংলাদেশ এখন ভারতসহ এই অঞ্চলের অনেক দেশের তুলনায় তুলনামূলক ভালো পরিস্থিতিতে আছে। রাজনৈতিক স্থিতিশীলতার কারণে বিশ্বব্যাপী সরবরাহ প্রক্রিয়াকে প্রভাবমুক্ত রাখতে কম দামে পণ্য উৎপাদনের জন্য আন্তর্জাতিক খুচরা বিক্রেতা ও ব্র্যান্ডগুলোর কাছে বাংলাদেশ একটি নিরাপদ জায়গা হিসেবে বিবেচিত হচ্ছে। গত ১ ফেব্রুয়ারি মিয়ানমারের সেনাবাহিনী ক্ষমতা দখল করার পর থেকে দেশটিতে ব্যাপক বিক্ষোভ চলছে। নির্বাচিত নেতা অং সান সুচি ও তার ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি দলের সদস্যদের আটক করে রাখা হয়েছে। ইতিমধ্যে শিশুসহ শতাধিক মানুষ নিহত হয়েছেন। করোনার দ্বিতীয় ঢেউয়ের কারণে ভারত বিপর্যস্ত হয়ে যাওয়ায় সেখানকার হাসপাতাল ও শ্মশানগুলোতে চাপ বেড়েছে। দেশটিতে অক্সিজেন ও ওষুধের ব্যাপক সংকট দেখা দিয়েছে। প্রতিবেশী দেশগুলো থেকে ক্রয়াদেশ স্থানান্তরিত হওয়ায় চলতি অর্থবছরের জুলাই থেকে এপ্রিলের মধ্যে বাংলাদেশের রপ্তানি আয় বৃদ্ধির ইঙ্গিত পাওয়া গেছে। মার্চে অনেক পণ্য রপ্তানি আদেশ ফিরে আসায় দেশের বার্ষিক রপ্তানি ১২.৫৯% বেড়ে ৩.৭ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। এটি সম্ভব হয়েছে মূলত পশ্চিমের দেশগুলোতে লকডাউন শিথিল করার কারণে, যা আগের কয়েক মাসের তুলনায় পোশাকের চালান ধীরে ধীরে পুনরুদ্ধারের দিকে ধাবিত করেছে। এপ্রিলে রপ্তানি পুনরুদ্ধার অব্যাহত থাকার ফলে পণ্য চালানের আয় উল্লেখযোগ্য হারে বেড়ে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় অর্থনীতি আবার চালু হওয়ায় তৈরি পোশাক রপ্তানি আয় বছরে ৬ গুণ বেড়ে এবছরের এপ্রিলে ৩.১৩ বিলিয়ন ডলারে পৌঁছেছে। মহামারীর মধ্যেও চলতি অর্থবছরের এপ্রিল পর্যন্ত ১০ মাসে গার্মেন্টস খাতে রপ্তানির পরিমাণ ৬.২৪% বেড়ে ২৬ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। পোশাক খাত থেকে প্রাপ্ত আয়ের মধ্যে নিটওয়্যার আইটেমের রপ্তানি আয় থেকে ১৩.৯৯ বিলিয়ন ডলার এসেছে। এখানে বছরভিত্তিক প্রবৃদ্ধি ১৫.৩৪% রেকর্ড করা হয়েছে। তবে ওভেন পণ্যের আয় ২.৭১% কমে ১২ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশের এক ইউরোপীয় ক্রেতা বলেছেন, এটা সত্য যে মিয়ানমার থেকে ক্রয়াদেশ বাংলাদেশে স্থানান্তরিত হচ্ছে। তার কোম্পানি সামরিক শাসনে থাকা কোনো দেশের সঙ্গে ব্যবসা চালিয়ে যেতে চায় না। তাই রাজনৈতিক উত্তেজনা ও মানবিক কারণে প্রতিষ্ঠানটি অন্যান্য দেশে ক্রয়াদেশ সরিয়ে নিচ্ছে এবং দীর্ঘমেয়াদে তা অব্যাহত থাকবে বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি ক্রয়াদেশের কত শতাংশ বাংলাদেশে স্থানান্তরিত করেছেন তা সঠিকভাবে বলতে পারেননি, তবে জানিয়েছেন এ জাতীয় চুক্তিতে বাংলাদেশ একটা বড় অংশ পাচ্ছে। ভারতের পরিস্থিতি সম্পর্কে তিনি জানান, কোভিড-19-এর কারণে সাময়িকভাবে বাংলাদেশের কাছে ক্রয়াদেশ স্থানান্তরিত করা হয়েছে, কারণ ভারত তার কোম্পানির জন্য একটি বড় সোর্সিং হাব ছিল। কম্বোডিয়ার ক্ষেত্রেও একই কথা। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে লকডাউনের কারণে কিছু ক্রয়াদেশ অন্য দেশে সাময়িকভাবে স্থানান্তরিত করা হয়েছে। কম্বোডিয়াও তার প্রতিষ্ঠানের জন্য একটি বড় সোর্সিং হাব ছিল।
লাগেজ, ফাস্ট স্টেশন ও ফুটওয়্যারের সুপরিচিত পশ্চিমী ব্র্যান্ডগুলোর সরবরাহের জন্য মিয়ানমার একটি গুরুত্বপূর্ণ লিঙ্ক হয়ে উঠেছে। উদাহরণস্বরূপ, আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মিয়ানমার থেকে আমেরিকার আমদানি 2020 সালে 30 নভেম্বর পর্যন্ত 12 মাসে 1.06 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা 2016 সালে ছিল 245 মিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে পোশাক ও ফুটওয়্যারের পরিমাণ 41%-এর বেশি, লাগেজ আমদানি ছিল প্রায় 30% ও মাছের পরিমাণ ছিল প্রায় 4.4%। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের কারণে তার ব্যবসায় প্রভাব পড়েছে কিনা জানতে চাইলে H&M-এর মুখপাত্র অলরিকা ইসকানসন আল জাজিরাকে এক বিবৃতিতে বলেছেন, আমরা মনে করি মিয়ানমারে আমাদের উৎপাদনের প্রভাব পড়বে। আমাদের সরবরাহকারীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ করছি এবং সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। এক প্রশ্নের জবাবে ইসাকসন বলেন, যদিও আমরা মিয়ানমারের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এবং পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি, তবুও সেখানে আমাদের উপস্থিতির বিষয়ে যে কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকছি। বাংলাদেশের leather goods and footwear manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, গত কয়েক মাস ধরে এই খাতে ক্রয়াদেশ বেড়েছে। তিনি জানান, রাজনৈতিক অনিশ্চয়তার কারণে অনেক চামড়া ও চামড়াজাত পণ্যের প্রতিষ্ঠানগুলো মিয়ানমার থেকে বাংলাদেশে অর্ডার স্থানান্তর করেছে। সম্প্রতি চামড়া ও চামড়াজাত পণ্যের চালান পুনরুদ্ধারে একটি উল্লেখযোগ্যভাবে সহায়তা করেছে। জুলাই থেকে এপ্রিলের মধ্যে চামড়া ও চামড়াজাত পণ্য চালানের আয় বছরে 8.56% বেড়ে 760.92 মিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। Bangladesh garments manufacturers and exporters association বা BGMEA সভাপতি জানান, কিছু কাজের আদেশ মিয়ানমার থেকে বাংলাদেশে এসেছে, তবে বাংলাদেশের তুলনায় মিয়ানমারের মোট পোশাক রপ্তানির পরিমাণ খুবই কম ছিল। করোনার কারণে ভারতে ক্রয়াদেশ কিছুটা কমে গেছে উল্লেখ করে তিনি বলেন, এই স্থানান্তর বাংলাদেশের পোশাক খাতে খুব একটা প্রভাব ফেলেনি। এর মানে এই নয় যে মহামারীর কারণে বাংলাদেশ ভারতের ক্রয়াদেশ পাচ্ছে। বিজিএমইএ সহায়ক সভাপতি জানান, গত বছরের তুলনায় গত 15 দিনের রপ্তানি 16% কমেছে। একমাত্র নিটওয়্যারের রপ্তানি বেড়েছে। অন্যদিকে 20 আগস্ট থেকে 21 এপ্রিলের মধ্যে ওভেন পণ্য প্রায় 6% কমেছে। রুবানা হক বলেন, আমি মনে করি না সামগ্রিকভাবে পোশাক শিল্প খাত পুনরুদ্ধার হয়েছে, তবে নিটওয়্যার কিছুটা ভালো করছে। নারীদের বিশেষ পোশাক ও কৃত্রিম ফাইবার ভিত্তিক পশমি কাপড়ের রপ্তানি উল্লেখযোগ্য হারে বেড়েছে। এখনও তুমুল প্রতিযোগিতা রয়েছে এখানে। করোনা পরিস্থিতি এই শিল্পের দুর্ভোগকে বাড়িয়ে তুলেছে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ জাহিদ হাসান মনে করেন, আমি মনে করি বাইরে থেকে এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্ত পৌঁছানো ঠিক হবে না।